আর বর লাগে ঝগড়া করে মনে বয়ে রয়েছে।
হুম,
আর কি মোটা
এই কি মেল
ইন্ডিয়ানরা
গাড়ি হলে দেন।
গোসল করতে জানাবো, ওই যে বইয়ে রয়েছে গামছা দিয়ে যান।
ওরে ওই স্বর্ণ পাইয়া মানে ওই কত জীবন আইবে বুঝছ?
আমি আগে করে এলই।
আগে বিদেশের চিন্তা হইতাছে। আচ্ছা গোসল করছো
ছবির আগা মাথা কিছু নাই।
না? আগে বিদেশের কাহিনী যাইতেছে।
মানো
চিকেন খাবো।
চিকেন না তো বিফ রান্না হইতেছে। চলো আমরা রান্না করে যাই, দেখি হয়েছে কিনা। চলো
যাই
চলো, লাইট অন করো, আমরা চুরি করে দেখি। লাইট অন করো। Oh my God,
Wow!
my yummy
Wow! Yummy, yummy, tasty, tasty.
yummy yummy
Yummy.
tasty tasty. এগুলো কে রান্না করছে বলো তো?
জানি না আম্মু, তুমি রান্না করছো?
হুম, না তোমার মা মামা রান্না করছে, আমি এসে আলু দিছি।
আম্মু ভিডিওটা আমি ধরি।
আচ্ছা সরো সরো সরো, না না না।
আম্মু মোবাইলের মোবাইলটা ভিডিওর ভিতর পড়ে দেবো তো।
ইউসুফ এখানে ঘুমাচ্ছে অন্ধকারের মধ্যে। আমার ছেলেটার অনেক জ্বর। আচ্ছা, আমার ছেলে পাখিটার অনেক জ্বর। মা ওয়াটারমেলনটা খাও, ওয়াটারমেলনটা খাও।
আরে সিরিয়াল তৈরি আছে গো, ওই যে সিরিয়াল আবার এক
কার?
দুপুরবেলা ব্রাশ করে, দুপুরবেলা বলে ব্রাশ
হ্যাঁ, গোসলের আগে ব্রাশ করে, বিকালে ঘুমান থেকে উঠে ব্রাশ করতে হয়, তাহলে কি হয় বলো? মাইমুনা তুমি বলছো দাদারে যে তুমি প্রতিদিন ঘুমানোর আগে ব্রাশ করো, টিথ ব্রাশ করো যে, বলো তো মু দাদার বলো, ঘুম থেকে উঠে ব্রাশ করতে হয়
আর ঘুমিয়ে যেতে হয়।
আর কি করতে হয়?
চুরি করতে যায় কিন্তু ধরা খায় না।
এই তোমার দাঁতগুলো দেখে আপা,
চুরির মাল ভাগ করতে যায়
ওই যে জামা কাপড় পরা নাই তো, গামছা একটা লয়ে ঘুরতে আছে। আইসে বেশি সুন্দরী কাটকটি। আমি লাইটটা চালাইছি, লাইটটা বন্ধ করে দিছে। তোর মোবাইলটা আমার দিয়ে দিলা কি? তুই আমারটা নে, তুই তো ফোনে কথাই কস। অ্যাপসটি সব ডিলিট করে দিবি, তাহলে আর হ্যাং করবো না।
তাই যাওয়া আসিল।
আহারে বাড়িতে
ইসুবু উঠবো, ইসুবু উঠবো, ইসুবু উঠবো। আরে
আপনি পাড়া দিচ্ছেন আমার মেয়ের পাউডার বিতে ভাঙ্গা লাগছে পাউডারে। এই কোন জায়গা ভাঙছে দেই?
আহারে পালাতে
এই যে এই দেখো, I high, এই যে দেখো,
আয় হ্যাঁ Maimuna, আয় কেন উঠছে?
I high, সবাই এই যে গাইসেরা দেখে লাইতেছে, গাইছে এই যে গাইস গাইস গাইসেরা সবাই দেখতেছে তুমি কান্না করতেছো, দেখো এই যে গাইসে দেখে ফেলতেছে। আম্মু
যাই হোক, আমগো বাসায় কাশ্মীরের লগে যায় হইবা না, তখন কালা এই খাটেতে নামাই দেব।
উঠো দেখি, উঠো,
আল্লাহ খাইছি
চোখ মুছো। I high, সবাই বলবো যে ভাই যে মাইমুনার যারা ভিডিও দেখে বলবো কি I high.
তুমি গোসল যাবা?
না ওরা আজকে করাবো না,
কি না সেই যাবা
এই যে বিলাই বিলাই বিলাইটা বিলাইটা লয়ে গা,
শোনো
এখন কিন্তু অতিরিক্ত হইতাছে।
টিপ বন্ধ করো, পচা বলবে।
বিলাইটা দেখে নেয়, বিলাইটা লয়ে গা।
দাদা তো তোমার সাথে দুষ্টামি করে, দাদা ভাই
আর এই বিলাইটা কালকে
চিমটি দিছে আমারে।
পায়ে চিমটে দিস,
দেখি তো, দেখি পাউডার ভাঙছে নাকি?
একটু চিপ,
ও যে পাউডার ভাঙছে রে, আহা রে, চিনতে হয়।
দাগি আছে, দাগি
দুষ্টামি করে দাদা, দুষ্টামি করে না তুমি না নাতিন, এই জন্য দুষ্টামি করে।
আমার যখন বেড়া কো তখন কাল আমার কষ্ট লাগে না।
কে বলছে বেড়া? তুমি বলছো?
হুম, আইসে আইসে আহ্যাঁ, এবারে করতে
যাও মুখ ধুয়ে আসো, যাও
দেখো উপরে রান্না,
আইসে।
যাও মুখ দিয়ে আয়।
দেখো গোস্ত রান্না একটু দেখাও, একটু দাও, একটু
না না, আমি ওটা দেখবো না, আমি ওটা
কোনটা কোনটা?
এক মিনিট এক মিনিট আমি
দেখবো না।
কি
দেখাইতাছি। হেগো চ্যানেলের বিখ্যাত হেগো রান্নার একটু দেখাই দাঁড়াও, মজা।
হুম হুম, অনাম দেখাও।
এই পাকিস্তান, এই যে আফগানিস্তান, এই যে আফগানিস্তান।
এই এই মশা করিম কি যেন কইছে,
এই আমার
আরে দাঁড়াও।
এই মশা করিম
চারচুরটা দাও, চারচুরটা দাও, চারচুরটা দাও।
সম্মানের মান সম্মান।
এটা দাও, এটা দাও, এটা দাও,
মশা করিম আরো কি?
আয় মানুষ,
ওইটা দাও।
আরে আমার সম্মান আর মান সম্মান জায়গা। মাইয়া দেখতেইছে।
তরকারি? তরকারিটা কি হয়ে গেছে? আল্লাহ জানে খাইতে কেমন। দুই রান্না, দুইজনের রান্না মিলে রান্না করতেছি। আলুটা কি সিদ্ধ হইলো? আলুটা আর একটু সিদ্ধ হবে। তো চুল পড়ে গেছে, চুলটা কোথা থেকে আসলো? যে রান্নার মধ্যে চুল পড়ছে। পোলাও চাল ভিজিয়ে রাখছি, পোলাও রান্না করব।
আর আম্মু এখানে ভাত রান্না করছে, আর ওই যে এর উপরে আমি ডাল রান্না করছি। করলা ভাজিটা কোথায় রাখলো? এই যে এখানে শাক ভাজা, করলা ভাজা রেখে দিচ্ছি। আমি উঠে সব কিছু গোছায়। আমি এভাবে সব কিছু গোছায় করতে পছন্দ করে, সব কিছু গোছায়। তোমার দাদা কোথায়? শাওয়ার করতে গেছে? আচ্ছা যাও, আমি দেখি। খাওয়ার পার্টটা পরার ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
মামুনি মামুনি, ওই বাথরুমে শাকচুনি, ওই বাথরুমে শাকচুনি দেখবা, ওই বাথরুমে
জি মামুনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেখানে ডাল রান্না করছে আম দিয়ে।
খাবারের ভিডিওটা আবার দেখাবো
খাবার খাবারের ভিডিওটা কবে দেখাবো? পরের ভিডিওতে।
আজকে।
না না, পরের ভিডিওতে খাবারের ভিডিও।
আজকে পরের ভিডিওতে খাবার খাবারের ভিডিও দেখাবো।
আল্লাহ হাফেজ দিয়ে দাও,
আল্লাহ হাফেজ।
বলো পরের ভিডিওতে খাবারের ভিডিও দেখবেন।
পরের ভিডিওতে খাবারের ভিডিও দেখবেন।
ভিডিওতে একটা লাইক দিয়ে দেন,
ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।